দর্শক সবাইকে welcome করছি Jamuna Bank presents T B S match অ্যানাটমিতে।
সমৃদ্ধির এই অগ্রযাত্রায় ভালো রেখেছি গ্রাহককে, ভালো রেখেছি অর্থনীতিকে, ভালো রেখেছি বাংলাদেশকে। কারণ ভালো ব্যাংক মানেই যমুনা ব্যাংক।
আজকে ভয়াবহ হাই ভোল্টেজ ম্যাচ আমরা জানি সবাই, এবং গতকাল আমরা দেখেছি অস্ট্রেলিয়া এবং সেই সাথে সাউথ আফ্রিকা খেলেছে, যদিও সেটা ছিল ভয়াবহ হাই ভোল্টেজ ম্যাচ, বাট আজকের ম্যাচ নিয়ে বলতে গেলে দর্শক চির দুই প্রতিদ্বন্দ্বী মুখোমুখি হবে আজকে, এবং সেখানে রয়েছে ভারত এবং পাকিস্তান, যে ম্যাচটি দেখার জন্য সবাই মুখিয়ে রয়েছে। বাট পাকিস্তান ইউএস এর কাছে হেরে কিন্তু খানিকটা ব্যাকফুটে রয়েছে। অন্যদিকে ইন্ডিয়ার যে লাইন আপ সেটা আসলে দুর্দান্ত, ভাষায় প্রকাশ করার মতো না। তবে পাকিস্তান তো আনপ্রেডিক্টেবল টিম, সো বলা যায় না আজকে আসলে কি হবে। সবাইকে আরও একবার welcome করছি টিবিএস ম্যাচ অ্যানাটমিতে, সঙ্গে রয়েছে মৌসুমী এবং আমার সঙ্গে আছেন স্পোর্টস বাংলার এডিটর এবং সেই সাথে senior sports journalist M M Kaiser. Hello, কেমন আছেন?
জি ভালো, thank you.
আপনি থাকলে আমার টেনশনটা মানে অর্ধেকের বেশিটা কমে যায়। <laughs> যাই হোক, আমি শুরুতে যেটা বলছিলাম যে আমরা পাকিস্তান এবং ইন্ডিয়া ম্যাচ মানে হচ্ছে হাই ভোল্টেজ ম্যাচ, কিন্তু এখন যে সিনারিও পাকিস্তান টিমের, সেই জায়গা থেকে কি এই কথাটা আমরা আসলে বলতে পারি বা এটা পুরোপুরি অ্যাপ্রোপ্রিয়েট বলা যায়?
না, পাকিস্তান প্রথম ম্যাচে যেরকমভাবে পারফরমেন্স করেছে তাতে নিশ্চিতভাবে কিন্তু বলা যায় না সেই সেই অর্থে। কিন্তু এর আগে যখন আপনি দেখবেন যে যে কোনো টুর্নামেন্টে কিন্তু আপনি ভারত-পাকিস্তান ম্যাচ মানে কিন্তু ম্যাচ অফ the tournament সেটাকে মানা হতো, এবং এই বিশ্বকাপেও কিন্তু সেইভাবেই কিন্তু হিসাবটা করা হয়েছে, হিসাবটা রাখা হয়েছে।
অবশ্যই। হুম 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 হুম
আপনি দেখবেন যে এই ম্যাচের টিকিটের মূল্য কিন্তু অনেক বেশি এবং খুব বেশি হাইপ।
হুম হুম
লম্বা সময় ধরে কিন্তু আপনার আমরা দেখে আসছি যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ মানেই অন্য ধরনের একটা উত্তেজনা, একটা বারুদ ম্যাচের একটা অপেক্ষায় আমরা সবসময় থাকতাম বা রয়েছি এখন পর্যন্ত।
হুম
কিন্তু এই বিশ্বকাপে ভারতের শুরুটা, ভারত প্রথম ম্যাচে জিতেছে, বাট ইন্ডিয়া পাকিস্তান তাদের প্রথম ম্যাচে যেভাবে শুরু করেছে তাতে নিশ্চিতভাবে কিন্তু তাদেরকে আর ফেভারিট বলা যাচ্ছে না, এবং আজকের ম্যাচে তো অবশ্যই না।
না,
তো সব কিছু মিলে আমরা আশা করছি যে এই দুই দল এর আগে যেরকমভাবে চিরপ্রতিদ্বন্দ্বী ছিল এবং খুব কম্পিটিটিভ ম্যাচ হতো তাদের মধ্যে, আজকের এই ম্যাচটাও যদি একটু কম্পিটিটিভ ম্যাচ হোক, কে জিতবে না জিতবে সেটা তো ম্যাচের পরে বোঝা যাবে, কিন্তু ম্যাচটা যেন একটা খুব এক্সাইটিং হোক, একটা কম্পিটিটিভ হোক, তাহলে দেখবেন যে আপনি ক্রিকেট মোদিরা এবং যারা এই ম্যাচ দেখার জন্য বসে রয়েছেন তারা খুব আনন্দ পাবেন।
এক্স্যাক্টলি। এবং আমরা আসলে এক্সাইটমেন্ট নিয়েই ম্যাচ দেখতে চাই, যে কোনো ম্যাচ। একটু যদি আমি পাকিস্তানের প্রথম ম্যাচের কথায় যাই, আমরা আসলে শো শুরুর আগে শো শুরুর আগে আপনি আর আমি কথা বলছিলাম যে পাকিস্তান গত ম্যাচে দুইবার হেরে গেছে, একবার তো বিশ ওভারে আর একবার সুপার ওভারে।
রাইট, এই বিষয়টা ব্যাখ্যা করেছিলেন কিন্তু পাকিস্তানের সাবেক অধিনায়ক মোহাম্মদ হাফিজ। তিনি তার একটা আমি অ্যানালিসিস শুনছিলাম, তিনি বলেছিলেন যে এই ম্যাচ যুক্তরাষ্ট্রের কাছে পাকিস্তান দুবার হেরেছে, একবার হেরেছে বিশ ওভারে এবং একবার হেরেছে সুপার ওভারেতে হেরেছেই।
হুম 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 হুম
আর বিশ ওভারে হেরেছে পাকিস্তানের মতো দল যখন ওয়ান ফিফটি নাইন রান করবে এবং যুক্তরাষ্ট্রের মতো দল যারা বিশ্বকাপে প্রথমবারের মতো খেলতে এসেছে তারা যখন সেটা প্রায় চেজ করে ফেলবে এবং সেই সমান রান করবে, তখন কিন্তু সেটা হার, ম্যাচটা টাই হয় না, পাকিস্তানের হার হয়। তো এই কারণে তিনি বলেছিলেন যে এটা দুবার পাকিস্তান সেই ম্যাচে হেরেছে।
এক্স্যাক্টলি।
এবং সেই ম্যাচে যদি আপনি অ্যানালিসিস করতে বলেন আমাকে, তাহলে আমি বলবো যে সেই ম্যাচে পাকিস্তান অতিমাত্রায় টেন্সড হয়ে গিয়েছিল, এক ধরনের আতঙ্ক তাদের মধ্যে ছড়িয়ে পড়েছিল।
হুম হুম হুম
আর যখন
এটা তো মানে ইউএস তাদের আতঙ্কের কারণ তো হওয়ার কথা না, তাদের পারফরমেন্স তাদের আতঙ্ক হওয়ার কথা।
রাইট, সেটা হচ্ছিল যে ম্যাচ পরিস্থিতি এমন পর্যায়ে চলে গিয়েছিল, যাতে মনে হচ্ছিল যে পাকিস্তান যখন ব্যাটিং করছিল তখন ব্যাটিংয়ে তাদেরকে খুব একটা ফ্লুয়েন্ট মনে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন তারা একটু এই উইকেটের সাথে ঠিকমতো অ্যাডজাস্ট করতে পারেনি বা ঠিকমতো নিজেদেরকে মানিয়ে নিতে পারেনি। ঠিক বলে না যে এরকমভাবে পাকিস্তান তো অলওয়েজ আপনি দেখবেন যে একটু স্ট্রোকফুল ক্রিকেটার ব্যাটাররা পাকিস্তানে প্রচুর রয়েছেন, যারা কিন্তু আপনার চার ছক্কা ঝড় বইয়ে দিতে পারেন, কিন্তু সেই ম্যাচে সাদাব খান ছাড়া বাদবাকি কাউকে কিন্তু সেরকমভাবে আমরা দেখিনি।
হুম হুম হুম
উইকেটের পরিস্থিতির কারণে সেরকম একটা হয়েছিল, কারণ ওই সেই উইকেটটা ছিল একটু গ্রাফটিং, মানে আপনার একটু স্লো উইকেট ছিল, সেখানে দেখে শুরুর দিকে একটু ধরে খেলে খেলতে হতো, সেরকম বিষয়টা ছিল।
হুম হুম হুম
কিন্তু তারপরে আমি মনে করি যে এই উইকেটে অন্য দলগুলো কিন্তু আপনি ভালো রান করেছে। সব কিছু মিলে পাকিস্তানের ব্যাটিংটাকে মনে হচ্ছিল যে তারা যেরকমভাবে একটা টেন্সড, একটা প্যানিক হয়ে গিয়েছিল, একই ভূমিকাটা তারা একই মানে অবস্থা তাদের একই অবস্থা তাদের দেখা গিয়েছে when they are bowling.
বোলারদের ক্ষেত্রেও একই কথা বলতে হবে। হুম
কারণটা হলো যে যুক্তরাষ্ট্র যে কায়দায় ব্যাটিং করছিল তাতে ব্যাটিং যুক্তরাষ্ট্রের ব্যাটিংয়ের সময়টা লম্বা সময় ধরে যুক্তরাষ্ট্র ম্যাচটা নিয়ন্ত্রণে রেখেছিল।
হ্যাঁ
আর যখনই আপনি টি টোয়েন্টি ম্যাচ নিজের নিয়ন্ত্রণে বেশি সময় ধরে রাখতে পারবেন তখন প্রতিপক্ষ কিন্তু এক ধরনের টেনশনে ভুগে যে ম্যাচটা বোধহয় আমার হাতছাড়া হয়ে যাচ্ছে। পাকিস্তানের বোলিং দেখে মনে হয়েছিল যে পাকিস্তানের এই আতঙ্কটা ছড়িয়ে পড়েছে যে ম্যাচটা বোধহয় আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। এই কারণে আপনি পাকিস্তান সেই ম্যাচে মানে তাদের যে বোলিং করার কথা ছিল বা তাদেরকে আমরা যেভাবে চিনি যে তাদের চারজন পেস বোলার যেরকমভাবে রয়েছেন, প্রচুর ভুল করেছে তারা, প্রচুর ওয়াইড দিয়েছে এবং ফিল্ডিংটাও খুব একটা ভালো হয়নি।
হুম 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 হুম
সব কিছু মিলে পাকিস্তানকে সেই ম্যাচে পাকিস্তানের মতো মনে হয়নি, মনে হচ্ছিল যেন পাকিস্তান একটা অনেক অতীব কোনো শক্তিশালী দলের বিরুদ্ধে খেলছে। যেটা আমি সবসময় বলি মৌ, যে আপনি টি টোয়েন্টি ম্যাচ হোক বা যে কোনো ক্রিকেট ম্যাচ হোক, সেখানে কিন্তু আপনার মানসিকভাবে এগিয়ে থাকাটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়।
রাইট রাইট
এবং সেই ম্যাচে পাকিস্তান শুধুমাত্র মানসিকভাবে তো পিছিয়ে ছিলই, ম্যাচে আপনার যেভাবে নিজেদেরকে আপনার প্রমাণ করার বিষয়টা ছিল সেভাবে গুণগতভাবেও কিন্তু যুক্তরাষ্ট্রের কাছ থেকে পিছিয়ে ছিল।
এক্স্যাক্টলি। আমার কাছে মনে হচ্ছিল যে ইউএসএ বোধহয় বিশ ওভার পর্যন্ত খেলতে পারবে না, বাট তারা যেটা দেখালো সেটা আসলে মাথা নষ্ট। আমি একটু যদি যাই, আপনি বলছিলেন উইকেটের কথা, যে ওই উইকেটে খুব ভালো রান করার সুযোগ রয়েছে। আজকের যে উইকেট নিউ ইয়র্কে, আমরা জানি যে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে খেলাটা হবে, এখানকার উইকেট অনুযায়ী কি মনে হচ্ছে যে আজকে কি হতে পারে?
পাকিস্তান এবং যুক্তরাষ্ট্র যে মাঠ একই, কিন্তু আলাদা একটা উইকেটে খেলা হয়েছিল। এই মাঠেই কিন্তু আপনি বাংলাদেশ ভারতের বিরুদ্ধে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, যেখানে ভারত কিন্তু একশো বিরাশি রানও করেছিল, ওয়ারাজ বাংলাদেশ কিন্তু একশো বিশ বলে একশো বাইশ রানে অল আউট হয়ে গেছিল।
হুম হুম রাইট,
বিষয়টা হলো মাঠ যেমনই হোক, আপনাকে যদি এই স্কিল আপনার যদি থাকে তাহলে সেই স্কিল আপনার দেখিয়ে সেই মাঠেও কিন্তু আপনি ভালো পারফরমেন্স করতে পারবেন। এখানেই সবচেয়ে বড় বিষয়টা। আপনাকে আপনি কিন্তু এই যে মাঠে এখন খেলা হচ্ছে নিউ ইয়র্কে এবং ডালাসে যে উইকেটগুলোতে খেলা হচ্ছে সেই উইকেট কিন্তু আপনি ভারতের মতো প্লাসিড ব্যাটিং উইকেট না যে আপনি টু হান্ড্রেড রান করবেন এবং সেই টু হান্ড্রেড রানও চেঞ্জ হয়ে যাবে, সেরকম কিছু না।
নো, হ্যাঁ
কিন্তু এখানে আপনাকে একটু স্কিল থাকতে হবে। যেমন আমি বেশি উদাহরণের জন্য বেশি দূর যাব না, গতকালকে যে আপনার নেদারল্যান্ডসের সাথে নেদারল্যান্ডসের সাথে যে
হ্যাঁ উগান্ডা, ও তার আগের ম্যাচটা ওমানে, হ্যাঁ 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 সরি,
না না নেদারল্যান্ডসের সাথে যে নেদারল্যান্ডসের সাথে যে সাউথ আফ্রিকার যে ম্যাচটা হয়েছে সেখানেও কিন্তু আপনার সাউথ নেদারল্যান্ডস মাত্র একশো তিন রান করেছে এবং সাউথ আফ্রিকার শুরুতে চার উইকেট হারিয়ে গিয়েছিল কিন্তু ষোলো রানে, বাট সেই ম্যাচটাও কিন্তু সাউথ আফ্রিকা জিতেছে। তো জিতেছে কি কারণে? কারণ সেখানে ডেভিড মিলার দুর্দান্ত ব্যাটিং করেছেন। তিনি তার যে স্টাইল, ব্যাটিংয়ের স্টাইল, সেই ব্যাটিংয়ের স্টাইল বদলে ম্যাচ পরিস্থিতি অনুযায়ী এখানে যেভাবে ব্যাটিং করার কথা ছিল সেটা করেছেন।
এবং সেটা কিন্তু শেষের দিকে এসে হয়েছে, শুরুর দিকে কিন্তু মানে মাঝখানে মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা বোধহয় ম্যাচটা আসলে উইন করবে কিনা।
রাইট, আপনি চা ষোলো রানে যখন চার উইকেট চলে যাবে, এবং আর একটু আগে আসি, তিন রানে তিন উইকেট ছিল, সো সেই কারণ সেখান থেকে তারা ঘুরে দাঁড়িয়েছে। সো ম্যাচে আমি সবসময় বলি যেটা, যে আপনি যে কোনো ম্যাচে আপনি সমস্যায় পড়বেন, সমস্যা থেকে কত স্মার্টলি আপনি বের হয়ে আসতে পারবেন সেটার উপর নির্ভর করবে যে আপনি ম্যাচ জেতার জন্য কত দূর এগিয়ে রয়েছেন।
আপনি একটু আগে বলছিলেন যে চারজন পেসার নিয়ে তারা খেলছে এবং একজন স্পিনার। সো আজকে আসলে যে ব্যাটিং লাইন আপ ইন্ডিয়ার, সেই জায়গায় কি পাকিস্তান এই সেম চারজন পেসার এবং একজন স্পিনার নিয়ে খেলবে?
খুব বেশি আপনার পরিকল্পনা থেকে সরে আসারও সুযোগটা নেই। কারণটা হলো যে পাকিস্তান দলে এখন যে স্পিনার যারা রয়েছেন সেখানে ইমাদ ওয়াসিম রয়েছেন এবং আজকের ম্যাচে ইমাদ ওয়াসিম খেলবেন, তাতে কোনো সন্দেহ নেই। এবং না, ইমা ইমাদ ওয়াসিম রয়েছেন স্পিনার এবং সাদাব খান তো রয়েছেনই, কিন্তু খুব সম্ভবত আজকে তারা ইমাদ ওয়াসিম এই একাদশে জায়গা পাবেন আজম খানের জায়গায়।
বাকি রইল সাদাব। হুম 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 হুম
আজম খান যিনি গত ম্যাচে প্রথম বলে আউট হয়ে গিয়েছিলেন এবং প্রচুর ট্রলের শিকার হচ্ছেন তিনি, তার ফর্ম নিয়ে একটা ধরনের সমস্যা তৈরি হয়েছে বা তাকে কেন দলে রাখা হচ্ছে, সেকেন্ড উইকেট কিপার হিসেবে তাকে প্রয়োজন নেই, যেহেতু রিজওয়ান উইকেট কিপিং করেনি, তাকে আপনার শেষের দিকে রাখা হয়েছিল যে তিনি কম বলে বেশি রান করতে পারেন, কিন্তু এই ম্যাচে তিনি প্রথম বলে যখন আউট হয়ে গিয়েছেন খুব সম্ভবত ইমাদ ওয়াসিম সেই জায়গায়, ইমাদ ওয়াসিম আজকের ম্যাচে খেলছেন কোনো সন্দেহ নেই, কিন্তু কার জায়গায় খেলবেন সেটা টিম ম্যানেজমেন্ট ঠিক করবে।
আচ্ছা, হুম হুম হুম
বাট আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি ইমাদ ওয়াসিম ওয়াসিম যেহেতু ইঞ্জুরিতে ছিলেন, তিনি ইঞ্জুরি থেকে সেরে সেরে উঠেছেন এবং তিনি অবশ্যই খেলবেন। তার বাঁহাতি স্পিন এবং সেই সঙ্গে তিনি অলরাউন্ডার, ব্যাটিংটাও ভালো জানেন, তো তার ইনক্লুশনটা পাকিস্তান দলকে কিছুটা শক্তিশালী অবশ্যই করবে।
হুম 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 হুম
আর যেটি বললেন যে চারজন স্পিনার, চারজন পেসার তারা কমিয়ে তিনজন পেসার খেলাবে কিনা, তিনজন পেসার খেলাতে হলে তাহলে আবার কিন্তু আজম খানকে তাদের দলে রাখতে হবে।
পেসার,
সেটা যদি আপনি করেন তাহলে আপনি চতুর্থ আপনি একজন বোলিং অপশনটা আপনার কমে যাচ্ছে।
হ্যাঁ
তো আমার মনে হয় না যে পাকিস্তান সেই কাজটা করবে। পাকিস্তান তাদের চারজন পেসারকেই রাখবে এবং ইমাদ ওয়াসিম এখানে ইনক্লুশন হচ্ছেন।
ওকে, তার মানে হচ্ছে আমরা আজম খানকে হয়তো বাদ রাখছি, কিন্তু সাদাবও থাকছে, বাট আরো চারজন পেসার থাকছেন। তার মানে সাদাব তো স্পিনার, তার মানে দুই স্পিনার এবং তারা ছজন বোলার নিয়ে কি খেলবে পাকিস্তান?
রাইট, সাদাব সাদাব এবং আপনার ইমাদ ওয়াসিম চারজন পেসার। অবশ্যই অবশ্যই ছজন বোলার তো আপনাকে রাখতেই হবে, কারণটা হলো যে পাঁচজন শুধুমাত্র বোলিং নিয়ে বোলিং অপশন নিয়ে যদি আপনি খেলেন, কোনো কারণে যদি একজন বোলার আপনি ইঞ্জুরিতে পড়লেন এক ওভার করতে গিয়ে, অথবা দেখা গেল যে তিনি অনেক বেশি রান দিয়ে ফেললেন, দুই ওভারে চল্লিশ রান দিয়ে ফেললেন, তাহলে পরের দুই ওভার তো নিশ্চয়ই আপনি তাকে আনবেন না। সো আপনাকে অপশনটুকু রাখতেই হবে। সো সেই অপশন রাখার জন্য সাদাব খান থাকছেন, কোনো সন্দেহ নেই। গত ম্যাচে তিনি ফিফটি করেছেন, বোলিংটাও তার ভালো হয়েছিল। ইমাদ ওয়াসিম আসছেন এই দলে, তাতে কোনো সন্দেহ নেই। এবং পাকিস্তানের সবচেয়ে বড় বিষয়টা হলো যে ভারতের মতো এরকম মাইটি ব্যাটিং লাইন আপ বা এবং ভালো বোলিং দলকে আটকাতে হলে বা তার বিরুদ্ধে জিততে হলে প্রথম যে কাজটুকু করতে হবে তাদেরকে ব্যাটিংটা ভালো করতে হবে, নার্ভাস ব্যাটিংটা করবে না। গত ম্যাচে পাকিস্তান খুবই নার্ভাস ব্যাটিং করেছিল, একটু প্যানিক দেখাচ্ছিল যেটি বললাম। সো সেইখান থেকে তাদেরকে বেরিয়ে আসতে হবে এবং তাদেরকে বলে না যে বুক চিতিয়ে খেলা, সেটা যদি তারা করতে পারে এবং স্কোরবোর্ডে প্রথমে ব্যাটিং করে যদি স্কোরবোর্ডে একটা বড় রান করতে পারে, সেটা ভারতের জন্য একটা চ্যালেঞ্জ হবে।
হুম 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 এক্স্যাক্টলি। আমি একটু আলাদা করে যদি ভারতের বোলিং লাইন আপ নিয়ে কথা বলি, আমি জাসপ্রীত বুমরাকে দিয়ে শুরু করি।
এক্সেলেন্ট বোলার, কোনো সন্দেহ নেই। তিনি চব্বিশটা বলের মধ্যে তার চব্বিশটা বলে কি কিন্তু আপনার মনে হয় যেন বোধহয় উইকেট নিয়ে ফেলছে ফেলছেন এবং তাকেই কিন্তু আপনার প্রতিপক্ষের ব্যাটাররা সবচেয়ে বেশি মনোযোগ দিয়ে খেলতে হয়।
হ্যাঁ,
কারণ আপনি এই বোলারের বিরুদ্ধে যখনই আপনি কোনো ধরনের একটু ফোকাসটা একটু আউট আউট অফ ফোকাস আপনার হয়ে যাবে বা আপনি যখনই দেখবেন যে একটু মানে সহজ কায়দায় খেলতে যাচ্ছেন, তখনই কিন্তু বিপদটা হয়ে যায়। আর জসপ্রীত বুমরা শুধুমাত্র যে আপনার টি টোয়েন্টিতে ভালো বোলার তা কিন্তু না, তিনি লম্বা সময় ধরে কিন্তু ভারতের তিন ফর্মেটে খুব ভালো আপনার পারফর্ম করে আসছেন এবং আইপিএলটা এবারের আইপিএলটা তিনি এক্সেলেন্ট পারফর্ম পারফরমেন্স করেছেন।
হুম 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 অসাধারণ পারফর্ম করেছেন।
জসপ্রীত বুমরার সবচেয়ে বড় বিষয়টা হলো কি যে তিনি যে কোনো বোলার ব্যাটারের আপনার দুর্বলতাটা খুব দ্রুত রিড করতে পারেন এবং সেই জায়গায় তিনি বল করেন। এবং তার বোলিংয়ের মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হলো, আরেকটা বড় বিষয়টা হলো যে তিনি খুবই বৈচিত্র্য এবং পিন পয়েন্টেড ইয়র্কার করতে পারেন। একই জায়গায় তিনি বল ফেলতে পারেন, ছটা বলের মধ্যে চারটা বল কিন্তু একই জায়গায় ফেলতে পারেন। এর ফলে যেটি হয় যে ব্যাটাররা আপনি আর টি টোয়েন্টিতে আপনি যখনই দেখবেন যে আপনি কোনো বোলারের বিরুদ্ধে রান নিতে পারছেন না, বারবার বারবার কিন্তু আপনি ডট বল হয়ে যাচ্ছে, তখন কিন্তু ব্যাটাররা একটু মানে রিস্ক নেওয়ার চেষ্টা করেন।
একটু এক্স্যাক্টলি, হ্যাঁ, তখন আউটটা হয়।
আর রিস্ক নিতে গিয়েই তিনি তিনি যে তিনি যে ভুলটা ভুলটা করে বসেন এবং সেই সুযোগটা কাজে লাগান জাসপ্রীত বুমরা। শুধু জাসপ্রীত বুমরা না, আপনি ভারতের যে তিনজন পেসার রয়েছেন, বাকি যারা পেসার রয়েছেন, আর্শদীপ সিং তো এক্সেলেন্ট বোলিং করছেন তিনি এবং তাকে সঙ্গ দিচ্ছেন আপনার মোহাম্মদ সিরাজ।
হ্যাঁ,
আর বোলিংয়ের কথাও যদি বলি, স্পিনারের কথা, রবীন্দ্র স্পিনের স্পিনের কথা যদি বলি যে রবীন্দ্র জাদেজা রয়েছেন, আপনি অক্ষর প্যাটেল রয়েছেন এবং আজকের ম্যাচে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে কুলদীপ যাদবকে তারা খুব সম্ভবত দলে রাখবে এবং কুলদীপ যাদবকে যদি দলে রাখতে হয় তাহলে ভারতের যে বোলিং লাইনআপের প্রয়োজনটা সেটা আমার কাছে মনে হচ্ছে যে একজন পেসারকে হয়তো তারা কমিয়ে দিবে, মোহাম্মদ সিরাজকে তারা হয়তো না খেলাতে পারে।
রবীন্দ্র জাদেজা, কুলদীপ যাদব, কুলদীপ যাদব, হুম হুম
আপনি তাহলে বলবেন যে থার্ড পেসার কে হবে, Hardik Pandya is there, Hardik Pandya তো রয়েছেনই সেখানে।
হ্যাঁ, right,
সো আমার কাছে মনে হচ্ছে যে আর সবচেয়ে বড় বিষয়টা হলো যে গত ম্যাচে পাকিস্তানের আপনি যদি ব্যাটিংটা দেখেন, পাকিস্তানের কিন্তু এক থেকে পাঁচ নম্বর পর্যন্ত ফখর জামান ছাড়া বাদবাকি কেউ কিন্তু লেফট হ্যান্ডার না, সবাই রাইট হ্যান্ডার।
নো, হ্যাঁ,
আর এটা একটা সাধারণ বিষয় যে যে কোনো একটা রাইট হ্যান্ডার রাইট হ্যান্ডারের বিরুদ্ধে বাঁহাতি বোলার কিন্তু আপনি একটু বাড়তি সুবিধা পান, একটু ব্যাটসম্যানরা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না তাদেরকে ফেস করতে গিয়ে।
রাইট হ্যান্ডের বিরুদ্ধে আমরা আসলে হুম হুম হুম
খুব সম্ভবত সেই বিষয়টা এবং দু হাজার তেইশে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল আহমেদাবাদে, সেই ম্যাচে আপনার কুলদীপ যাদব খেলেছিলেন ভারত পাকিস্তানের বিরুদ্ধে, সেখানে তিনি ভালো পারফর্ম করেছিলেন। মোট মূলত এই দুটো বিষয়কে যদি আপনি অনুষঙ্গ হিসেবে ধরেন তাহলে আজকের এই ম্যাচে কুলদীপ যাদবকে যদি ভারত তাদের একাদশে রাখে আমি অবাক হব না।
এটা এটা খুব স্বাভাবিক হতেই পারে। তবে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে যে যদি আসলে একজন পেসার বাদ দিতে হয় সেক্ষেত্রে কি সিরাজকে বাদ দেওয়া হবে নাকি আর্শদীপ সিং?
না, আপনি সিরাজকে বাদ দিলে, এই আর্শদীপকে বাদ যদি বাদ দেন তাহলে আপনি দুজনই কিন্তু আপনার ডানহাতি পেসার হয়ে যাচ্ছেন। সো আমার কাছে মনে হচ্ছে যে, এবং আর্শদীপ গত ম্যাচে এক্সেলেন্ট বোলিং করেছেন, তো সেক্ষেত্রে এবং যেটি আমি বললাম যে পাকিস্তানের যে ব্যাটিং লাইন আপ শুরু থেকে এক থেকে পাঁচ পর্যন্ত ব্যাটিং লাইন আপ, সেখানে আপনার মাত্র একজন বাঁহাতি ব্যাটার রয়েছেন আর বাদবাকি সবাই ডানহাতি।
হুম
তো আর্শদীপ যেহেতু বাঁহাতি, একটু কোনাকুনি বল, অ্যাংলিং বল তিনি করে থাকেন এবং এখন পর্যন্ত তিনি ভালো ফর্মেও রয়েছেন, তাকে আমার মনে হয় না ড্রপ দিবে ভারত।
হুম
এবং আর্শদীপ থাকছেন বুমরার সাথে, এবং যদি একজন পেসার কমাতে চায় তাহলে সেক্ষেত্রে মোহাম্মদ সিরাজ খুব সম্ভবত বাদ যাবেন।
ওকে, যদি আমরা একটু হেড টু হেড দেখি t20 world কাপে সাতবারের মুখোমুখিতে পাঁচবার ইন্ডিয়া জিতেছে এবং একবার মাত্র পাকিস্তান জিতেছে এবং আরেকবার আসলে টাই হয়েছে, হ্যাঁ এক্স্যাক্টলি।
ম্যাচটা টাই হয়েছে।
এবং রিসেন্ট ফর্মে যদি দেখি, রিসেন্ট ফর্মে কিন্তু আয়ারল্যান্ডের সঙ্গে জিতে গেছে ইন্ডিয়া, বাংলাদেশ এবং একই সাথে আফগানিস্তান। অন্যদিকে পাকিস্তানের ক্ষেত্রে যদি দেখি তিনবারই তিনটাই ম্যাচ তারা হেরেছে ইউএসএ এবং দুবার ইংল্যান্ডের বিপক্ষে। তো সেই জায়গা থেকে কিন্তু ব্যাকফুটেই রয়েছে আলটিমেটলি পাকিস্তান।
সেটাই বললাম যে সাম্প্রতিক ফর্ম মোস্ট ইম্পর্টেন্ট থিং। আপনি যখন এরকম বড় একটা ম্যাচে খেলবেন, আর সে সর্বশেষ তিনটি ম্যাচে তারা হেরেছে, দুবার আপনি যেভাবে বললেন যে দুবার ইংল্যান্ডের কাছে হেরেছে এবং সর্বশেষ যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে।
হুম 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 হুম
ইংল্যান্ডের কাছে আপনি হারতেই পারেন, কারণ ইংল্যান্ড ধরেন আপনি ইংল্যান্ড আর পাকিস্তান আপনি সমশক্তির দল এক অর্থে বলা যায়, র্যাঙ্কিংও প্রায় কাছাকাছি, কিন্তু যুক্তরাষ্ট্রের কাছে এই হারটা আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছে এই হারটা পাকিস্তানকে কিন্তু আপনি অনেক দূর পিছিয়ে দিয়েছে, মানসিকভাবে একটা পিছিয়ে দিয়েছে, প্লাস তাদের ক্রিকেট শক্তি এবং তারা যে টি টোয়েন্টিতে যে মেজাজ এবং যে শক্তি নিয়ে এখানে খেলতে এসেছে সেই শক্তির একটা বড় ধরনের একটা পরীক্ষা তারা ফেল করেছে এক অর্থে বলা যেতে পারে, এবং সেই পরীক্ষায় ফেল করে আজকে তারা সবচেয়ে বড় আরেকটা পরীক্ষা দিতে যাচ্ছে।
এটা মানার মতো না। হুম
এই পরীক্ষায় কোনো কারণে যদি তারা ফেল করে, অর্থাৎ ভারতের কাছে আজকে যদি তারা এই ম্যাচটা হারে, তাহলে এই টুর্নামেন্টে তাদের সুপার এইটে ওঠার রাস্তাটা প্রায় রুদ্ধ হয়ে যাবে।
যাচ্ছে এক্স্যাক্টলি, একদম। আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে যে আপনি আমার গেস্ট ছিলেন আমাদের ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের সময়, আমরা বলছিলাম যে আজকে যদি পাকিস্তান জিতে যায় তাহলে তারা একটা রেকর্ড ব্রেক করবে, কারণ সবসময় আসলে ইন্ডিয়া জিতে এসছে, তারা জিততে পারেনি। এবং কতবারের মুখোমুখি আমার এই মুহূর্তে ঠিক মনে নেই, সম্ভবত নবার হবে এরকম কিছু একটা।
রাইট। না, বৈশ্বিক আসরে হয় কি যে আপনি যে মানে বিশ্বকাপে কিন্তু ভারত পাকিস্তান যখনই মুখোমুখি হয়েছিল সেখানে পাকিস্তান কখনোই কিন্তু এর আগে জিততে পারেনি।
না,
যেই রেকর্ডটা গত বিশ্বকাপে মানে টি টোয়েন্টি বিশ্বকাপে যে রেকর্ডটা ভেঙেছে পাকিস্তান, ওই গত বিশ্ব না ওয়ানডেতে কখনোই কিন্তু ওয়ানডে বিশ্বকাপে কখনোই ভারতকে হারাতে পারেনি পাকিস্তান, এবং টি টোয়েন্টি বিশ্বকাপেও এর আগে হারাতে পারেনি, কিন্তু গত বিশ্বকাপে এই জিংস থেকে বেরিয়ে এসেছে পাকিস্তান এবং সেই বিশ্বকাপে ভারতকে তারা হারিয়েছিল এবং হারিয়েছিল খুব দাপটি দাপুটে ভঙ্গিতে, দশ উইকেটে কিন্তু হারিয়েছিল, দশ উইকেটে হারিয়েছিল।
কিন্তু ওয়ান ডেতে ভাঙতে পারেনি, দশ হ্যাঁ দশ উইকেটে
এবং পাকিস্তান সেই বিশ্বকাপের ফাইনালে খেলেছিল, ইংল্যান্ডের কাছে হেরেছিল, পাকিস্তান রানার্স আপ হয়েছিল, ইংল্যান্ড চ্যাম্পিয়ন হয়েছিল।
চ্যাম্পিয়ন হয়েছিল।
সেই স্মৃতিটা নিশ্চিতভাবে কিন্তু আজকের এই ম্যাচে নামার আগে পাকিস্তান একটু মনে করতে চাইবে, কিন্তু সেটা এক বছর আগের স্মৃতি, আর সর্বশেষ স্মৃতি কিন্তু হারার স্মৃতিটা আমেরিকার কাছে, তাও আবার আমেরিকার মতো দলের কাছে, এবং তাও এখানেই।
আলাদা
তো সব কিছু মিলে আমার কাছে মনে হচ্ছে যে পাকিস্তান আসলে ম্যাচ জেতার জন্য বা ভারতের মুখোমুখি হওয়ার জন্য যেরকমভাবে একটা মানসিক প্রস্তুতি দরকার বা যেরকমভাবে আপনি একটা কংক্রিট একটা টিম দরকার বা কংক্রিট একটা স্টার্ট আপ দরকার, সেরকম স্টার্ট আপ কিন্তু পাকিস্তান এই দলটা এই মুহূর্তে নেই।
টিম দরকার। হ্যাঁ, সমস্যা হচ্ছে যে রিজওয়ান এবং বাবর আজম যখন আসলে হালটা ধরেন শুরুতে, তারা কন্টিনিউ করলে কিন্তু স্কোরটা বাড়তে থাকে, বাট তারা কোনো কারণে যদি অফ হয়ে যান তখন বাকিরা যারা রয়েছেন পরবর্তী ব্যাটসম্যান তারা কেন যেন সামহাও পারফর্ম করতে পারছেন না,
না, এটা আপনি সব ম্যাচে যে ওপেনাররা একদম শুরুটা করে দিবেন এবং সে ক্যারি করে শেষ পর্যন্ত করে যাবেন তা কিন্তু না।
শেষ পর্যন্ত ক্যারি করবেন। হ্যাঁ,
আপনি ওপেনাররা যদি ভালো শুরু করে দেন তাহলে মিডল অর্ডার ব্যাটার যারা রয়েছেন তাদের কাজটুকু হলো যে আরও বেশি কিন্তু তখন ইনিংস মেরামতের দায়িত্বটুকু তাদের না থাকে না, তাদের কিন্তু তখন উচিত হবে স্কোরবোর্ডের রানটা যত বেশি বাড়ানো যায়, যত বেশি করা যায়। আর পাকিস্তানের ব্যাটিংয়ের কথা যেটি বললেন, যেটি আপনি একটা শব্দ ইউজ করেছিলেন, সেটি হলো যে পাকিস্তান আনপ্রিডিক্টেবল দল।
ভয়াবহ, এটা সবাই সবাই বলে।
এটা সবসময় পাকিস্তানকে পাকিস্তানকে নিয়ে আপনি যত বেশি আগে থেকে কোনো নিশ্চয়তা দিবেন, দেখবেন যে মাঠে গিয়ে উল্টোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ এক্স্যাক্টলি,
আবার যখনই দেখবেন যে আপনি পাকিস্তানকে নিয়ে হয়তো গণনায় আপনি রাখছেন না, তারাই দেখবেন যে আপনি সেদিন সবচেয়ে সেরা ক্রিকেটটা খেলে ফেলছে। সো এই কারণে তাদেরকে বলা হয় আনপ্রিডিক্টেবল দল। কিন্তু পাকিস্তানের সবচেয়ে বড় যে সমস্যাটা হলো যে এই পাকিস্তানের এবারের এই দলটাকে দেখে আমার কাছে মনে হচ্ছে যে দলটা খুব একটা সংগঠিত না, এক। নাম্বার টু হলো যে দলটার মধ্যে প্রচুর বিশৃঙ্খলা দেখা যাচ্ছে। আপনি মাঠের মধ্যেই দেখেছি আমরা, মাঠে ধরেন আপনি ব্যাটিংটা খারাপ হলো তো বোলিংটাও আপনি খারাপ করবেন, বোলিংটাও মানলাম যে খারাপ করলেন, তো আপনি ফিল্ডিংটাও খারাপ করবেন, ফিল্ডিংটা না হয় খারাপ হলো, তাহলে কি আপনি মাঠে যে একটা ডিসিপ্লিন রাখার বিষয়টা, যে একজন আরেকজনের সাথে কথাবার্তা বলে সব ঠিকঠাক করবেন, সেরকম না দেখে দেখে আমার কাছে মনে হয়েছে যে আমেরিকার বিরুদ্ধে যে ম্যাচটা পাকিস্তান খেলেছিল সেখানে শুধুমাত্র ক্যাপ্টেন বোধহয় একজন না, অনেকজন ক্যাপ্টেন, বাবর আজম একা সিদ্ধান্ত নিচ্ছেন না, অনেকে সিদ্ধান্ত নিচ্ছে, সেটা যেন না হয় এবং সেটা পাকিস্তান টিমের এই দেখে মনে হয়েছে।
হুম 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 নো
আরেকটা বিষয় একটু আমি একটু অবাক করেছে আমাকে, সেটি হলো যে পাকিস্তান টিম যখন মাঠে এরকম পরিস্থিতিতে পড়েছে তখন ডাগ আউট থেকে তো একটা সিদ্ধান্ত বা এক ধরনের পরামর্শ আসার কথা, সেটাও দেখলাম না।
হুম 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 হুম
তো দেখে মনে হচ্ছে যে ডাগ আউটে যারা বসে রয়েছেন, অর্থাৎ কোচিং প্যানেলে যারা বসে রয়েছেন, সাপোর্টিং স্টাফ হিসাবে যারা রয়েছেন, তারাও বোধহয় টেনশনে ভুগছেন। সব কিছু মিলে পাকিস্তান টিমটাকে বা পাকিস্তান দলটাকে প্রথম ম্যাচে এমন কোনো পজিশন নেই বা এমন কোনো জায়গা নেই যেখানে আপনি বলতে পারেন যে এটা বড় দলের মতো আচরণ করছে। অ্যাটিটিউডের সমস্যা ছিল, মাঠের সমস্যা ছিল, ব্যাটিংয়ের সমস্যা ছিল, ফিল্ডিংয়ের সমস্যা ছিল, বোলিংয়ের সমস্যা ছিল।
এক্স্যাক্টলি হুম
এত সমস্যা নিয়ে আপনি ভারতের মতো একটা দলের বিরুদ্ধে আজকে খেলতে নামছেন, কি হবে who knows.
একদমই তাই। মানে মাঠ আমরা খেলার শেষে আসলে বুঝতে পারবো যে কি হচ্ছে মাঠে। বাট একটু আমি প্লেইং ইলেভেনটা যদি দেখে নিই, মানে প্রবাবল প্লেইং ইলেভেন ইন্ডিয়াতে যেটা আমরা বলছিলাম যে rohit sharma, virat kohli, Rishabh Pant, Surya Kumar Yadav, Shivam Dube, Hardik Pandya, Ravindra Jadeja, Axar Patel, Jasprit Bumrah, Arshdeep Singh এবং মোহাম্মদ সিরাজ।
রাইট, ওই উইনিং এটা রাখা হয়েছে গত ম্যাচে যে উইনিং যে উইনিং কম্বিনেশন যেটা ছিল সে তাদেরকেই আজকে এই ম্যাচে রাখা হয়েছে।
হ্যাঁ, উইনিং কম্বিনেশনটা রাখা হয়েছে এক্স্যাক্টলি। এবং পাকিস্তানের দিকে যদি তাকায় মোহাম্মদ রিজওয়ান, বাবর আজম, উসমান খান, ফখর জামান, ইমাদ ওয়াসিম, ইফতেখার আহমেদ, সাদাব খান, শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ আমির এবং হারিস রউফ।
রাইট, আপনি এখানে ইমাদ ওয়াসিমকে মানে ইনক্লুড করেছেন এবং আপনার আজম খানের নামটা কিন্তু এখানে নেই।
নামটা কিন্তু নেই। হ্যাঁ,
আজম খান যেটি বললাম যে গত ম্যাচে তিনি গোল্ডেন ডাক পেয়েছিলেন এবং প্রচুর সমালোচিত হয়েছে তার তাকে নিয়ে, খুব সম্ভবত এই কারণে তাকে মানে আজকে ড্রপ করা হয়েছে।
আজকে ড্রপ করা হয়েছে।
এবং ইমাদ ওয়াসিমকে আপনি যদি নেন, ইমাদ ওয়াসিম কিন্তু খুবই কার্যকর একজন অলরাউন্ডার, টি টোয়েন্টিতে তিনি খুবই কার্যকর অলরাউন্ডার। অনেক ম্যাচে পাকিস্তানকে সিঙ্গেল হ্যান্ডই কিন্তু জিতিয়েছেন, ব্যাটিংও ভালো করতে পারেন, বোলিংও ভালো করতে পারেন, ফিল্ডার হিসেবে দারুণ চোস্ত ফিল্ডিং করেন, বিশেষ করে তিরিশ গজের মধ্যে তার ফিল্ডিংটা খুবই চমৎকার।
হুম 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 হুম
তো নিশ্চিতভাবে আজকে ইমাদ ওয়াসিম যখন দলে ইনক্লুড মানে ইনক্লুড হয়েছেন, পাকিস্তানের শক্তিটা কিছুটা মানে বাড়বে তো অবশ্যই। কিন্তু যেটি বললাম যে প্রথম ম্যাচে তাদের ব্যাটিংটা দেখে মনে হয়েছে যে বিশ ওভারে ওয়ান ফিফটি নাইন করার মতো দল কিন্তু পাকিস্তান না। পাকিস্তান বিশেষ করে যখন আপনার বোলিং সাইডটা থাকবে যুক্তরাষ্ট্রের মতো একটা নবিশ দল যারা এই বিশ্বকাপে প্রথমবারের মতো খেলছে, আজকে ভারতের এই দলটাকে যদি আগে তারা ব্যাটিং করে, এই দলটাকে যদি চ্যালেঞ্জ জানাতে হয় তাহলে অবশ্যই কিন্তু রানের রান আর একটু বাড়াতে হবে। অনেকে হয়তো বলছেন যে আপনি নিউ ইয়র্কের যে মাঠে খেলা হচ্ছে নাসাউ ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে, সেখানে আপনার উইকেট মানে প্রপার কোনো ক্রিকেট টি টোয়েন্টির উইকেট না।
হুম
আমি এই ধারণার সাথে পুরোপুরি একমত না। এই ধরনের আপনি সব জায়গায় কিন্তু আপনি প্লাস্টিক ব্যাটিং উইকেট পাবেন না, আপনি কঠিন উইকেটও পাবেন। কঠিন উইকেটে কিভাবে টিকে থাকতে হয়, নিজের স্কিল কিভাবে দেখাতে হয় এবং রান কিভাবে তুলতে হয় সেটারও একটা বিষয় রয়েছে কিন্তু।
এবং যেটা করতে পারবে সে আসলে গুড প্লেয়ার। আমি একদম শেষের দিকে রয়েছে, যদি একটু প্লেয়ার টু ওয়াচ দেখে নেই, India Virat Kohli last three T টোয়েন্টিতে যদি দেখি তার রান করেছে একাশি, এভারেজ টোয়েন্টি টোয়েন্টি সেভেন এবং স্ট্রাইক রেট হচ্ছে one thirty nine point seven.
Right
অন্যদিকে হারিস রফের কথা যদি দেখি, last three T twenty wicket নিয়েছেন ছটি, এভারেজ হচ্ছে ওয়ান এই আঠারো মানে ওয়ান এইট পয়েন্ট টু এবং ইকোনমি হচ্ছে nine point seven.
Right Rohit Sharma র কথা, এই virat kohli র কথা যদি বলি, গত ম্যাচে তিনি কিন্তু ভালো পারফর্ম করতে পারেননি, সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গিয়েছিলেন।
পারেননি
এবং virat kohli হলেন সেই ধরনের খেলোয়াড় যিনি কিন্তু আপনি টানা কয়েকটা ম্যাচে খারাপ করেন এমন নজির আপনি দেখাতে পারবেন না। এবং আজকের এই ম্যাচ তিনি জানেন যে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ পেলেই কিন্তু ভারত পাকিস্তানের যে কোনো খেলোয়াড় কিন্তু নিজেদেরকে তুলে মানে এনহ্যান্স করার একটা সুযোগটা পান।
একদম, হ্যাঁ হ্যাঁ জ্বলে ওঠেন,
virat kohli র কিন্তু রেকর্ডও পাকিস্তানের বিরুদ্ধে দুর্দান্ত।
খুব ভালো,
আজকের এই ম্যাচে virat kohli যদি তার ফর্মটা দেখাতে পারেন বা ভালো রান করতে পারেন, আমি অবাক হব না। আর হারিস রফের কথা যদি বলেন, তাহলে হারিস রফকে আমার কাছে দেখে মনে হয় যে খুব রাগী একজন বোলার, যিনি কিন্তু প্রত্যেকটা বলে বোধহয় দাঁত কিড়মিড় করতে থাকেন যে আমি বোধহয় <laughs> শুধুমাত্র বোলার ব্যাটসম্যানের আপনার ব্যাটসম্যানের ব্যাট ট্যাট বা উইকেট টিকেট সব উড়িয়ে দিব, সেরকমভাবে করে থাকেন।
আউট করার জন্যই বল করছি।
এটি করতে গিয়ে তিনি যে কাজটি করেন সেটা হলো যে তিনি তার ডিসিপ্লিনটা একটু নষ্ট করে ফেলেন, অথবা কোথায় বল করবেন বা কি যা কীভাবে বল করতে হবে, সে কি ফোকাসে রাখতে হবে, সেই ফোকাসটা তিনি কিন্তু হারিয়ে ফেলেন। অ্যাটিটিউডটা যদি তিনি ঠিক করতে পারেন তাহলে তিনি কিন্তু দুর্দান্ত বোলার।
একদমই তাই। আমি একদম শেষের দিকে রয়েছি, আপনার প্রেডিকশন কি এই উইকেটে মানে কত স্কোর হতে পারে?
দেখুন, যেভাবে যেহেতু এখন পর্যন্ত এখানে আপনার স্লো উইকেট, এখানে বড় কোনো রান হয়নি এখন পর্যন্ত, আমার কাছে মনে হয় যে ওয়ান সিক্সটি যদি রান করতে পারে যে দল, সেই দল কিন্তু মানে অনায়াসে অনায়াসে জিতবে না, জিতে জিতে থাকার বা জেতার সম্ভাবনাটুকু তাদের একটু বেড়ে যাবে।
অনায়াসে জিতবে, বেড়ে যাবে। ওকে,
আর যদি সার্বিক পরিস্থিতিতে আপনি এই ম্যাচের আমাকে ফেভারিট হিসেবে কাউকে বেছে নিতে বলেন, তাহলে আমিও বাদবাকি সবার মধ্যে যাব যে ভারত,
ইন্ডিয়া ভারত এক্স্যাক্টলি, তো খুব স্বাভাবিক ব্যাপার। টসে জিতে আগে কি নেওয়া উচিত? ফিল্ডিং
যে দলই ফিল্ডিং নেবে। কারণটা হলো যে উইকেট এই আমরা এখানে দেখি যে শুরুর দিকে বিশেষ করে আপনি পেস বোলাররা এখানে ভালো সুইং পান, সেই তিন চার ওভারের সুইংটা যদি কাজে লাগাতে পারেন তখনই কিন্তু আপনি অন্য প্রতিপক্ষের মানে টপ অর্ডারকে আপনি ভেঙে চুরে একাকার করে দিতে পারেন, যেটা আমরা সবসময় দেখেছি। উদাহরণ হিসেবে বেশি দূর যাবো না, গতকালকের ম্যাচের কথাই বলি, যেটি আপনি নেদারল্যান্ডস যেটা করেছে আপনার এই সাউথ আফ্রিকার বিরুদ্ধে, সাউথ আফ্রিকার আপনি তিন রানে তিন উইকেট পড়ে গিয়েছিল।
সাউথ আফ্রিকার সঙ্গে
সো সেই ধরনের ঘটনা যদি আজকেও ঘটে তাহলে একটা লো স্কোরিং ম্যাচ হবে। আমরা চাই, আমি পার্সোনালি চাই যে এই ম্যাচটা লো স্কোরিং হোক বা যাই হোক না কেন, ম্যাচটা যেন জমুক, ক্রিকেটের যেন আমরা একটা এক্সাইটিং একটা ক্রিকেট ম্যাচ দেখতে পাই।
খুব ভালো হয় যদি একটা সুপার ওভার আজকেও হয়ে যায়। যাই হোক, thank you thank you so much for coming. আমি শেষ করছি, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই অনেক ভালো থাকুন এবং একটু পরে কিন্তু শুরু হয়ে যাবে পাকিস্তান এবং ইন্ডিয়ার ম্যাচ, খুবই হাই ভোল্টেজ ম্যাচ এবং আমরা সবাইকে ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো Jamuna Bank presents T B S Match Anatomy থেকে।